আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আদনা মাকআদি আহাদিকুম মিনাল জান্নাতি, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সবচেয়ে নিম্নমানের জান্নাত যাকে দিবেন, একেবারে কম মূল্যের জান্নাত, এর চেয়ে কম মূল্যের জান্নাত আর আল্লাহ কাউকে দিবেন না। ইন্না আদনা মাকআদি আহাদিকুম মিনাল জান্নাতি ফায়াকুলু লাহু তামান্না, আল্লাহ ওই নিম্ন ব্যক্তিকে বলবেন, তুমি তোমার আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করো, তুমি আমার কাছে কি চাও ও জান্নাতি, তুমি সর্বনিম্ন মানের জান্নাতি, আমি তোমাকে বলছি তুমি আমার কাছে চাও, তুমি কি চাও? তখন ওই সর্বনিম্ন মানের জান্নাত আল্লাহ যাকে দিবেন, সে ফায়াতামান্না ওয়ায়াতামান্না, সে চাইবে। আল্লাহ রাসূল বলছেন সে চাইবে, ফায়াতামান্না সে চাইবে, ওয়ায়াতামান্না সে আরো চাইবে, বারবার চাইবে, অনেক অনেক চাইবে, বেশি বেশি আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করবে। মানে ওর চিন্তা চেতনায়, মগজে, ভাবনা, কল্পনায়, জল্পনায় যা কিছু আছে সব কিছু চাওয়া শেষ। এবার আল্লাহ বলবেন ফায়াকুলু লাহু হাল তামান্নাইতা, জান্নাতি তোমার কি চাওয়া আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করা শেষ হয়েছে, আর কি কিছু আছে? তো যখন বারবার বারবার বলে, ওর মেধাই তো এখন নেই যে আর কি চাইবে, সবই তো শেষ, মেধাই তো থাকা লাগবে যে এই এই দিন আল্লাহ, তা সবই শেষ। তখন ও বলবে ফায়াকুলু নাম, জি আল্লাহ আমার আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করা শেষ হয়েছে। তখন আল্লাহ তাকে বলবেন ফায়াকুলু লাহু ফাইন্না লাকা মা তামান্নাইতা, ও জান্নাতি তুমি এতক্ষণ ধরে বারবার বারবার এতক্ষণ ধরে যা কিছু আমার কাছে চেয়েছো, আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছো, ফাইন্না লাকা মা তামান্নাইতা, সেটা আমি তোমাকে দিলাম তো দিলাম, ওয়া মিসলাহু মাহু, এবং যা চেয়েছো এর আরো দ্বিগুণ আমি আল্লাহ তোমাকে প্রদান করলাম। সুবহানাল্লাহ। আপনি বলেন তো দেখি, আপনি চাবেন আপনার কল্পনা অনুযায়ী, মেধা অনুযায়ী, চিন্তা অনুযায়ী, আল্লাহ দিবেন তার ইজ্জত অনুযায়ী, তার সম্মান অনুযায়ী, তার মর্যাদা অনুযায়ী আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন। আপনি কি চাইবেন, যা চাইবেন ওটা তো আল্লাহ আপনাকে দিবে, দিবে, দিবেই, এছাড়াও আরো দ্বিগুণ আল্লাহ আপনাকে দিবে।